কোন সময় আমার আমার এই দেহটা ছাড়া।
মুখ করা দিয়ে না, মুখ করা দিয়ে না।
ঘটনাটি বরিশালে বরগুনাতে একটি মেয়েকে পাহারা দেওয়ার জন্য একটি ছেলেকে বাড়ি রেখেছিল কাজের জন্য। কাজকাম স্বার্থ এবং তার মেয়ে অন্য কারোর সাথে সম্পর্ক আবদ্ধ হয় কিনা এবং সম্পর্ক তৈরি করে কিনা স্কুলে যাওয়ার সময় তাকে ফলো রাখার জন্য এই ছেলেটিকে বাড়ি নিয়োগ দেওয়া হয়েছিল কাজের জন্য। আর সেই ছেলেই নাকি তার মেয়েকে নিয়ে পালিয়ে চলে গেছে। আসলে খুব দুঃখজনক ঘটনা। এই ঘটনা আপনাদের যে কোনো লোকের সাথে হতে পারে, কিন্তু আপনারা এটা ভাবেন না কেন, শিয়ালের কাছে কি কখনো মুরগি বর্গা দেওয়া যায়? শিয়ালের কাছে যদি কোনো সময় মুরগি বর্গা দেওয়া যাইতো তাহলে তো শিয়াল পাহারা দিত মুরগিকে। একটি ইয়াং মেয়ের সাথে একটি ছেলেকে কাজের জন্য রেখেছিলেন, যদিও আপনারা যথেষ্ট পরিমাণের বিশ্বাস করতেন তাকে, কিন্তু আগুন আর মোম যদি এক জায়গায় থাকে সেটা তো একটু না একটু গলবেই। মেয়েটাও যেমন গরম আর ছেলেটাও তেমন মোম। অতএব সেই ছেলের মেয়ে একসঙ্গে এখন পালিয়ে চলে গেছে বাড়ির থেকে, এটা কান্নাকাটির কি আছে? ঘটনা কিন্তু আমাদের মুসলিম পরিবারের না, একটি হিন্দু পরিবারের ঘটনা। আর ছেলেটি তাদেরই সহযোগিতা, অর্থাৎ হিন্দু, ছেলেটাও হিন্দু। এখানে দোষ কারে দেবেন? আজকে যদি একটা মুসলমান পরিবারের একটি ছেলে হইতো এবং হিন্দু পরিবারের একটি মেয়ে আর মুসলমানের পরিবারের একটি মেয়ে ছেলে একসাথে এই ঘটনাটি ঘটাতো, তাহলে আপনারা কত কিছু না করতেন। এখন এখন কিন্তু আপনাদের কান্না ছাড়া কোনো গতি নাই। আর আপনাদের সম্প্রদায়ের ভিতরে, আমি আপনাদের ছোট করে বলতেছি না, আপনাদের সম্প্রদায়ের ভিতরে যদি কোনো ছেলে মেয়ের সাথে বিবাহর আগে এই ধরনের ঘটনা ঘটে, সেই মেয়েকে বিয়ে দেওয়ার জন্য অনেক কষ্ট হয়। কারণ আপনাদের বিশেষ কিছু শাস্ত্র রয়েছে যা আমাদের মুসলমানদের মধ্যে নেই। সেই মেয়েটি যে বের হয়ে গেল বাড়ির থেকে, আজকে বারো চোদ্দ দিন, আজকে বারো চোদ্দ দিন তার কোনো হদিস নাই, সে কোথায় আছে, কি করতেছে, আদৌ তারা বেঁচে আছে কিনা এটাও কিন্তু জানতেছেন না। আপনাদের একটাই নেশা, মেয়েটি ভাগিয়ে নিয়ে গেছে ছেলেটিতে, ছেলেটি যে নিয়ে গেছে তারা যে আসলেও নিরাপদে আছে এটা কতটুকু সত্য, আগে এটাও কিন্তু সত্যতা যাচাই করতে হবে। সেই ছেলেটি যদি বেঁচেই না থাকে, সেই ছেলেটির যদি কোনো অসুবিধা হয়, তাহলে তো আপনার মেয়েটাও অসুবিধা পড়বে। অতএব সেই ছেলেকে আর মেয়েকে দুজনেই দুজনকেই আপনাদের খুঁজতে হবে। অতএব দুইজনকে একসঙ্গে করে তাহলে একজনকে একজনের দোষ দিতে পারবেন। আগের থেকে আপনারা হামলা মামলা করে ছেলের নামে ভাগিয়ে নিয়ে গেছে, অপহরণ করছে, অপহরণের মামলা দিচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা, আমি বেশি কথা বাড়াইতে চাই না, চলুন সেই ভিডিও ক্লিপটা দেখি। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব, আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
নুলতলা গ্রামের লিটন মণ্ডলের মেয়ে ঐশী। তাদের বাড়ির কৃষিকাজ করতেন সুজিত শিকারীর ছেলে নয়ন। দীর্ঘদিন কাজের সুবাদে মালিক লিটন মণ্ডলের মেয়ের প্রতি কুনজর পড়ে তার। এ সময় প্রেমের ফাঁদে ফেলতেও সক্ষম হয় নয়ন। দুই মার্চ স্কুল।